হাই বন্ধুরা, আমরা চলে এলাম বাইরে খেতে। আমি আর স্বপ্নময় আর স্বপ্নময়ের পাপা, তো সবাই খেতে চলে এসেছি বাইরে, কারণ আজকে রান্না করতে আমার একদমই ইচ্ছা করছে না। বাড়ি রান্না আছে ভাত, আমার বর আবার বাইরের খাওয়া খেতেই চায় না, তার জন্য ওনার জন্য ভাত আছে, তরকারি আছে।
মা দেখবো না।
কি হয়েছে? ও কিছু হবে না, তার জন্য আমরা চলে এলাম খেতে, আর উনি বাড়ি গিয়ে ভাত খাবে। তো আমরা প্রথমেই খাচ্ছি চিকেন স্যুপ, স্বপ্ন খাচ্ছে চিকেন স্যুপ, আর এই যে খাচ্ছে চিকেন স্যুপ।
গল্প আমি বাবা খাচ্ছি
টাকা তো তো তারপরে আবার এর ভিতরে দিতে লাগবে না। প্রচণ্ড গরম, কিন্তু খুব টেস্টি হয়, তার জন্য আমরা এখানেই আসি। প্রচণ্ড গরম কিন্তু খুব টেস্টি। তো এরপরে আমরা খাবো chicken rice, chicken fried rice.
Chicken fried rice আমরা রোজই খাই,
তো ঠিক আছে, আমরা একটু খাই। তো প্রচণ্ড গরম, খেতে পারছি না, স্বপ্নও খেতে পারছে না,
তার জন্য তো নড়াচ্ছি।
এত গরম। দেখো টাইম পাস দিয়েছে, তো টাইম পাস তিন প্লেট খতম হয়ে গেছে, কারণ এত গরম খেতে পাচ্ছি না। আর এদিকে খাবার সামনে থাকলে তো খেতে ইচ্ছা করে বলো। আর এদিকে খাবারও চলে এসছে, চিকেন ফ্রাইড রাইস চলে এসেছে।
আমার একটু জল আদর করো না, জল
তো এখনও স্যুপটাই শেষ করতে পারিনি, কারণ প্রচণ্ড গরম। এদিকে ওনার তো হয়েই গেল। তো স্যুপ খেয়ে আমার পেট ভরে গেছে। এবার এটা নিয়েছি, না খেলেও হবে না। এটা খুব সুন্দর বানায় এখানে, সত্যি এই ধাবাটাই আমরা প্রায় আসি খেতে, কারণ এত সুন্দর বানায় কি বলবো। তো এতগুলো, আর এই যে খাবে না, শুধু স্যুপ খাচ্ছে। আমি তো স্যুপ খেতে পারিনি, যেটুকু খেয়েছি বাদ বাকি এ দেখো রয়ে গেছে। তো আমি আর পেট ভরে আছে, তো বলছে এটাই খাও তুমি, তো আমি এটাই খাচ্ছি। স্বপ্ন খাবি না?
খাবো না, খাওয়া হয়ে গেছে, পেট ভরা হয়ে গেছে।
স্বপ্নময় স্যুপ খেয়ে হয়ে গেছে, ও আর খাবে না, কারণ ও স্বপ্নময় অতটা ভালোবাসে না, আমি শুধু বেশি ভালোবাসি এটা খেতে। তো ঠিক আছে, এত সুন্দর বানায় এখানে কি বলবো। আমি তো কদিন পরে পরে খেতে আসতে ইচ্ছা করে ধাবাটায়। মানে একজন স্যুপই খাচ্ছে, আর কিছু খাবে না, এটা তো খাবেই না বলছে। তো ঠিক আছে, আমি খেয়ে নিই। তো আমাদের খাওয়া হয়ে গেছে, এখন চলে যাব। দেখো পার্সেল নিচ্ছে একটা, একটা পার্সেল নিয়ে যাচ্ছে।
তো চলো, হয়ে গেছে আমাদের, তোমাদের জন্য ছোট্ট একটা মিনি ভ্লগ বানালাম। তো ঠিক আছে, তো আমরা চলে যাচ্ছি, টাটা বাই বাই, আবার দেখা হবে।
নেক্সট ব্লগে।